যারা যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা জানেন যে আমি দীর্ঘমেয়াদী income site নিয়ে আপনাদের মধ্যে ভিডিও নিয়ে আসি। তো এর মধ্যে আমার স্ক্রিনে যে ইনকাম সাইটটি দেখতে পাচ্ছেন এটি বর্তমানে খুব পপুলারই মার্কেটে, এবং এই Lottery income site থেকে কিন্তু মানুষ হাজার হাজার টাকা কিন্তু ইনকাম করে ফেলছে অলরেডি। তো আপনারা যারা এই Lottery তে কাজ করছেন তারা কিন্তু খুবই ভাগ্যবান, এবং যারা এই Lottery তে এখনও ডিপোজিট করে বা রেজিস্ট্রেশন করে কাজ করছেন না, আপনারা দ্রুত এই রেজিস্ট্রেশন করে কাজ শুরু করে দেন। এই Lottery প্ল্যাটফর্মটি বর্তমান মার্কেটে দুর্দান্ত পারফরমেন্স করছে এবং সবাই যারা এখানে কাজ করছে হাজার হাজার টাকা কিন্তু ইনকাম করতে পারছে। তো এই ইনকাম সাইটে কীভাবে রেজিস্ট্রেশন করবেন, আপনারা এখানে রেজিস্ট্রেশন করতে হলে অবশ্যই আমার ইউটিউবের ভিডিওর ডিসক্রিপশনে আপনারা আমার লিঙ্ক পেয়ে যাবেন এবং আমার ভিডিওর কমেন্টে লিঙ্ক পেয়ে যাবেন। এখানে ক্লিক করে আপনারা রেজিস্ট্রেশন সম্পন্ন করতে পারবেন। এবং এই প্ল্যাটফর্ম সম্পর্কে এবং যে কোনো প্ল্যাটফর্ম সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাইলে অবশ্যই আমার ভিডিও ডেসক্রিপশনে এবং ভিডিওর কমেন্টে আপনারা আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, আপনারা এখানে জয়েন হয়ে নেবেন। আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন এবং সব ধরনের আপডেট পেয়ে যাবেন। তো এই Lottery income site এ যখনই আপনি রেজিস্ট্রেশন সম্পন্ন করবেন তখনই একটি বোনাস পেয়ে যাবেন। এবং এটির সিস্টেম হচ্ছে যেদিন আপনি এখান থেকে প্যাকেজ ক্রয় করবেন সেদিনই লভ্যাংশ পেয়ে যাবেন এবং প্রতিদিন রাত 12টার পরে আপনি লভ্যাংশ এখান থেকে নিতে পারবেন। এবং উত্তোলনের প্রক্রিয়াটি হচ্ছে এখানে আপনি যখনই উত্তোলন দিবেন তখন 1 থেকে 5 মিনিটের ভিতরেই আপনি উত্তোলন সফল দেখাবে। যারা এই Lottery work প্ল্যাটফর্মে কাজ করতেছে বর্তমানে তারা জানেন যে এই প্ল্যাটফর্মটি কতটা পপুলার। আপনারা যারা এই Lottery প্ল্যাটফর্মে এখনও রেজিস্ট্রেশন করে রাখছেন, অনেকে ডিপোজিট করছেন না, আমি বলবো আপনারা দ্রুত ডিপোজিট করে নেন এবং এখানে যে সর্বোচ্চ প্যাকেজ আছে আপনারা এই সর্বোচ্চ প্যাকেজটি নেওয়ার চেষ্টা করবেন। এটি হচ্ছে VIP 6। যারা VIP 6 নিয়ে কাজ করতেছে Lottery তে কিন্তু ভালো টাকা এখান থেকে আর্ন করতে পেরেছে। তো এই প্ল্যাটফর্মে যখনই আপনারা এখানে রেজিস্ট্রেশন করবেন তখন আপনার তাদের যে আলোচনা গ্রুপ আছে আপনার এই গ্রুপে জয়েন হয়ে নেবেন এবং প্ল্যাটফর্মের ভিতরে যে প্রত্যেকটি প্রোগ্রাম আপনারা ঘাটাঘাটি করবেন। এখানে অনেক ধরনের সুযোগ সুবিধা আছে। আপনার রেফার লিঙ্কের মাধ্যমে যখন আপনারা রেফার করবেন এখানে একটা কমিশন পেয়ে যাবেন এবং যত বেশি রেফার করবেন প্ল্যাটফর্মের পক্ষ থেকেও আপনাকে অনেক ধরনের বোনাস আপনি এখানে পেয়ে যাবেন। আপনাদের মধ্যে অনেকে আছেন যারা একটি প্ল্যাটফর্মে রেজিস্ট্রেশন করে রাখেন, আপনারা ডিপোজিট করেন না, আবার এমন এক সময় গিয়ে ডিপোজিট করেন যখন লসের সম্মুখীন হয়ে যান। যখন আপনারা একটি প্ল্যাটফর্মে রেজিস্ট্রেশন করবেন তখনই আপনারা ডিপোজিট করে নেবেন। আর যারা আজ না হয় করবে, কাল করবে, পরশু করবে, তারাই মূলত income site এসে ধরা খেয়ে যায় এবং income site থেকে কখনো তারা লাভের সম্মুখীন হতে পারে না। তো আমি আপনাদেরকে বলবো এই Lottery র যে প্ল্যাটফর্মটি আছে এটি খুবই ভালো এবং খুবই ভালো পারফরমেন্স করছে এবং সবাই ধারণা করছে এটি মার্কেটে প্রায় অনেক দিন এটি স্টে করতে পারে। তো যেহেতু এটি বর্তমানে নতুন একটি প্ল্যাটফর্ম, আমি আপনাদের প্রতি অনুরোধ করব আপনারা এখানে রেজিস্ট্রেশন করে আপনারা একটি প্যাকেজ নিয়ে কাজ শুরু করে দিতে পারেন। তো যারা যারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।